এটা দিয়ে ত্বকে ঘষা দেওয়ার সঙ্গে সঙ্গে বগলের নিচের গলা ঘাড়ের কালো দাগ ছোপ দূর হয়ে যাবে। হাত পায়ের ত্বকের কালো ময়লা উঠে ত্বক হবে ধপধপে ফর্সা উজ্জ্বল। পার্লারে গিয়ে আর কখনো আপনাকে ম্যানিকিউর পেডিকিউর করতে হবে না। রেমেডি তৈরির জন্য প্রথমে লাগবে হলো শ্যাম্পু। এখানে যে কোনো শ্যাম্পু দিয়ে এই রেমেডিটি তৈরি করতে পারেন। অবশ্যই এই রেমেডিটি কিন্তু সবসময় ত্বকে ব্যবহার করা যাবে না, মাসে অন্তত একবার অথবা দুবার এটি ব্যবহার করবেন। শ্যাম্পু নেওয়ার পর এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি খাবার চিনি। এখানে এক চা চামচ পরিমাণ শ্যাম্পুর সঙ্গে এক চা চামচ পরিমাণ আমি খাবার চিনি অ্যাড করলাম। এরপর ভালোভাবে দুইটিকে মিশিয়ে নিতে হবে। চিনি এবং শ্যাম্পু দুইটি ভালোভাবে মেশানোর পর এর সঙ্গে বাকি উপকরণগুলো অ্যাড করব। হাত পায়ের ত্বকের জমে থাকা ধুলা বালি ময়লা দূর করে ত্বক ফর্সা উজ্জ্বল করবে। গলা, ঘাড়ে, বগলের নিচে, হাঁটুতে কোনো যে যেদি কড়া কালো দাগ পড়ে সেটিও কিন্তু দূর করে ত্বক ফর্সা উজ্জ্বল করবে। এরপর এখানে তিন নাম্বার অ্যাড করে দিচ্ছি টুথপেস্ট। যে কোনো টুথপেস্ট এখানে অল্প পরিমাণ অ্যাড করে দেবেন। টুথপেস্ট ত্বকের গভীর থেকে জেদি ময়লা দূর করে দেয়। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি লেবুর রস। লেবুর রসের পরিবর্তে আপনারা এখানে টমেটোর রস অ্যাড করতে পারেন। লেবুতে আছে প্রচুর ভিটামিন সি, যেটি আমাদের ত্বক ফর্সা উজ্জ্বল করে, ত্বকের গভীর থেকে ময়লা পরিষ্কার করে ত্বক চকচকে করে, ত্বকের দাগ ছোপ খুব দ্রুত দূর করে দেয় লেবুর রস। এরপর ভালোভাবে সবগুলো উপকরণ আমি মিশিয়ে নেব। শ্যাম্পু, খাবার চিনি, টুথপেস্ট এবং লেবুর রস। মাত্র চারটি উপকরণ দিয়ে তৈরি করা এই রেমেডিটি ব্যবহার করার পর আপনাকে আর পার্লারে গিয়ে হাত পায়ের যত্ন নিতে হবে না, ম্যানিকিউর পেডিকিউর কিচ্ছু করতে হবে না। এটি দিয়ে ঘরে বসে আপনারা হাত পায়ের শরীরের যে কোনো অংশে জেদি ময়লা দাগ ছোপ দূর করতে পারেন মাত্র দুই মিনিটে। মাত্র দুই মিনিট এটি আপনার ত্বকে লাগিয়ে রাখবেন। হাত পা, বগলের নিচে, ঘাড়ে, গলায়, হাঁটুতে কোনো এই রেমেডিটি মাত্র দুই মিনিট আপনি ব্যবহার করবেন। আমি যেভাবে হাতে করে দেখাচ্ছি ঠিক এভাবে আপনার ত্বকে এটি দুই মিনিট লাগিয়ে রেখে দেবেন। দুই মিনিট পর আপনি দেখতে পাবেন আপনার হাত পায়ের ঘাড় গলা থেকে কতটা ময়লা উঠে এসেছে এবং ত্বক কতটা চকচকে ঝকঝকে হয়েছে। দুই মিনিট রাখার পর শুধুমাত্র পানি দিয়ে ত্বক ক্লিন করে নিতে হবে। মাত্র দুই মিনিটে আপনার কালো ত্বক হবে ধপধপে ফর্সা উজ্জ্বল। বেশি কিছুর দরকার হবে না, মাত্র চারটি উপকরণ দিয়ে ঘরে তৈরি করে আপনারা বিনা পয়সায় এই ফেসিয়ালটি করতে পারেন। ঘাড়, গলা, হাত পা হবে চকচকে ঝকঝকে মাত্র দুই মিনিটে।